রিমা ছিল এক বিবাহিত নারী, বয়স তিরিশের কোঠায়। শহরের এক নামকরা স্কুলে শিক্ষকতা করত। সংসার ছিল, স্বামী ছিল, কিন্তু তার মনে কোথাও একটা শূন্যতা ছিল, যেন ভালোবাসার জায়গাটা শুষ্ক হয়ে গেছে। স্বামী সব দায়িত্ব পালন করলেও আবেগ, মায়া আর মনোযোগের অভাব তাকে একাকী করে রেখেছিল। অন্যদিকে অয়ন, যার বয়স মাত্র চব্বিশ, সে তরুণ, সদ্য বিশ্ববিদ্যালয় শেষ করেছে। অয়ন ছিল হাসিখুশি, প্রাণবন্ত আর স্বপ্নে ভরা ছেলে। স্কুলে কিছুদিনের জন্য প্রশিক্ষণ নিতে আসায় তার সাথে রিমার পরিচয় হয়ে গেল। প্রথম দিকে সম্পর্কটা ছিল শিক্ষক শিক্ষার্থীর মতো, পরে তা সহকর্মীর মতো হয়ে ওঠে। রিমা অবাক হয়ে দেখল, অয়ন তার প্রতিটি কথায় মনোযোগ দেয়, তার হাসি খেয়াল করে, এমনকি ক্লান্ত চোখে বুঝে ফেলে। ধীরে ধীরে রিমার ভিতরে শূন্যতা অয়নের উপস্থিতিতে ভরে উঠতে শুরু করলো। একদিন বৃষ্টি ভেজা বিকালে স্কুলের ছাদে দাঁড়িয়ে রিমা বলল, অয়ন, তোমার বয়স তো আমার থেকে অনেক কম, তবুও কেন জানি তোমার সাথে কথা বললে মনে হয় আমি আবার বেঁচে উঠি। অয়ন মৃদু হেসে জবাব দিল, ভালোবাসার তো কোনো বয়স নেই ম্যাডাম, হৃদয় যেখানে টানে সেখানে অনুভূতি গড়ে ওঠে। সেদিনের পর থেকে তাদের সম্পর্ক এক নতুন মোড় নিল। তারা একসাথে বই পড়তো, লুকিয়ে চিঠি লিখত, এমনকি স্কুল শেষে শহরের নিজস্ব কফি শপে বসে গল্প করত। দুজনের মাঝের টান ছিল গভীর, কিন্তু একই সাথে অপরাধবোধও ছিল। রিমা জানত সমাজ এই সম্পর্ক মেনে নেবে না, আর অয়ন বুঝত এ ভালোবাসা পূর্ণতা পাওয়া কঠিন, কিন্তু হৃদয়ের টান তো যুক্তির কাছে বাধা মানে না। তারা দুজনেই বুঝল, এই ভালোবাসা হয়তো চিরকাল গোপনই থেকে যাবে, তবুও তারা মুহূর্তগুলো পেয়েছে তা তাদের জীবনে সবচেয়ে সত্যিকারের। শেষমেশ রিমা একদিন চিঠি লিখে অয়নকে বলল, আমরা হয়তো একসাথে থাকতে পারবো না, কিন্তু তুমি আমার জীবনের সেই অধ্যায় যাকে আমি চিরকাল মনে রাখব। তুমি আমাকে আবার ভালোবাসতে শিখিয়েছো। অয়ন চিঠিটা বুকে চেপে রাখল, চোখে জল এসে গেল। সে জানতো, নিষিদ্ধ এই ভালোবাসা হয়তো বাস্তবে কোনো নাম পাবে না, কিন্তু হৃদয়ে তা চিরকাল বেঁচে থাকবে।